এখানে নিঃসন্তান কেউ আছেন কিনা, যাদের সন্তান হয় না, আছেন কিনা? আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আপনাদের এখানে নিঃসন্তান বা সন্তান হয় না এরকম কেউ নাই। আচ্ছা, একজন আছে। তো ভাই, আমি আপনি সহ বাকি যারা আছেন, আমি আপনাদেরকে একটা কোরআনের দোয়া শিখিয়ে দিচ্ছি। যাদের সন্তান নেই, যারা নিঃসন্তান, তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে দোয়াটা শিখিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ তাআলা এখানে বলছেন যে হে বান্দা, তুমি আমার জন্য, তুমি তোমার সন্তানের জন্য আমার কাছে দোয়া করো। কি? হে আমার রব, আমাকে একা রাখবেন না, আমাকে নিঃসন্তান রাখবেন না, আপনি নিশ্চয়ই শ্রেষ্ঠ মালিকানার অধিকারী। সুবহানাল্লাহ। তাহলে দোয়াটা কি? আমার সাথে সবাই বলেন, রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। বলেন সবাই, রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আল্লাহ, আপনি আমাকে একা রাখিয়েন না, আমাকে নিঃসন্তান রাখিয়েন না, আমাকে ওয়ারিশ বিহীন রাখিয়েন না, আপনি দয়া করে আমাকে সন্তানের ব্যবস্থা করে দেন, কারণ সবচাইতে বড় শ্রেষ্ঠ মালিকানার অধিকারী আপনি। আপনি ছাড়া সন্তান আর কেউ দিতে পারে না।